পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের আড়গোড়া এলাকার প্রামানিক পরিবারের ছেলেদের পাশাপাশি মহিলারা কাঠের রথ তৈরি করতে চরম ব্যস্ত এখন। আর হাতে গোনা কয়েকদিন আছে, এবার আসছে রথযাত্রা উৎসব। রথের সময় ছোট ছোট ছেলেমেয়েরা এই কাঠের রথ কিনে সাজিয়ে সেই রথ টেনে রথযাত্রা উৎসব পালন করে। চল্লিশ বছর ধরে রথের আগে কয়েক মাস ধরে তৈরি হয়ে আসছে এই কাঠের রথ। এই বছর পাঁচশো, ছশো, সাতশো টাকা দামের ছোট বড় মাঝারি মিলিয়ে দুশো পঞ্চাশটি রথ তৈরি করেছে প্রামানিক পরিবারের সদস্যরা। রথ কিনতে বাড়িতে ভিড় জমাচ্ছে ক্রেতারা। তাদের কাঠের রথ পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়িয়ে হাওড়া, হুগলি সহ ভিন রাজ্যেও পাড়ি দিচ্ছে, এমনটাই জানাচ্ছেন প্রামানিক পরিবারের সদস্যরা।
এটা ধরুন না চল্লিশ বছর ধরে হচ্ছে। আমার শ্বশুরমশাই করতেন, তারপর আমার স্বামী করে, এখন আমার ভাসুর ছেলে করে, তারপর আমি হেল্প করি। আমাদের বাড়ির সকলেই মানে সব ব্যস্ত, এতে কাজ নিয়ে ইয়ে থাকে। রথের সময় আমাদের ধরুন না আপনার চলছে এটা সাত আট মাস ধরে রথের কাজটা চলছে। হ্যাঁ, বায়না ভালো চলছে। হ্যাঁ, লোক আসছে। এখন তো আমাদের দিন দশ দিন থেকে কেনা বেচা হচ্ছে। হ্যাঁ, বাইরে থেকেও লোক আসছে। এই তো দিল্লি বোম্বে যারা নিয়ে যাবে তারা আগে থেকে নিয়ে যায়, অর্ডার দেয়। হ্যাঁ, তাদেরগুলো আগে ফিটিং করে দিতে হয়, তারা আগে থেকে নিয়ে চলে। এবছর রথ হয়েছে ধরুন না হয়েছে দুশো আড়াইশোখানা রথ হয়েছে। আছে আপনার ছশো আছে, সাতশো, পাঁচশো, যে যেরকম জিনিস সেরকম সব দাম। বিভিন্ন রকম কাজ আছে, অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকম সাইজের আছে।
পনেরো দিন ধরে আমাদের রং করা চলছে। সবাই পরিবারের সবাই রং করছে, সবাই কাজ করছে। এখন খুব ব্যস্ত, মানে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে রাত্রি বারোটা অবধি কাজ হচ্ছে। সামনেই রথ, রথে রং করি, আঁকি।
আমরা ঘাটালে আসছিলাম রথ কিনতে। ওখানে বা- ওখানে জিজ্ঞাসা করলাম পাশের বাড়িতে ফার্নিচার দোকানে, বললো রথ কোথায় পাওয়া যাবে? আমরা বললাম, বলছে হ্যাঁ পাওয়া যাবে, ওই ওই বাড়িটাই চলে যান। ওই জন্য এই বাড়িটায় আসলাম, দেখলাম ভালো ভালো রথও আছে, ভালো দেখতেও ভালো লাগছে। হ্যাঁ, বিভিন্ন রকমের রথ আছে, দেখে একটা ভালো দেখে রথ নিলাম, ভালো লাগছে বলে। এখন নিয়ে আমরা রথের আগের দিন শনিবার নিয়ে যাবো। হ্যাঁ, বায়না দিয়ে রেখে গেলাম, আসবো আবার একদিন নিয়ে যাবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।